আল্লাহর রহমত তুমি 118টি মৌলের পর্যায় এবং গ্রুপ তুমি নির্ণয় করতে পারবে। তোমার অ্যালুমিনিয়ামের গ্রুপ হলো কত? 13। তাহলে গ্রুপ 13। ইলেকট্রন বিন্যাস দেখো, অ্যালুমিনিয়াম 13। আসসালামু আলাইকুম, সবাইকে proper education এর পক্ষ থেকে স্বাগতম। আজকে পর্যায় সারণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আজকে আলোচনা করব। পর্যায় সারণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানে একটি মৌলের অবস্থান, পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করার যে উপায় আমরা ওগুলা, অর্থাৎ পর্যায় সারণী একটি মৌলের গ্রুপ ও পর্যায় নির্ণয় করা। এখন আমরা গ্রুপ নির্ণয় করি তিনটি নিয়মে। যদি তোমার প্রথম নিয়ম মানে এক নম্বর নিয়ম হলো যদি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকে, তাহলে এস অরবিটালে যে কয়টি ইলেকট্রন থাকে ওইটি ওই মৌলের গ্রুপ বা শ্রেণী। এরপরে পর্যায় হলো কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরটি হলো পর্যায়, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা ওইটা হলো তোমার কি পর্যায়। আর গ্রুপ হলো কি এর শক্তি স্তরে প্রথম নিয়মে যে কয়টি ইলেকট্রন থাকে ওইটি কি গ্রুপ। এরপর দ্বিতীয় নিয়মে গ্রুপ হলো তোমার যদি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে এস আর পি অরবিটাল থাকে, অর্থাৎ কোনো শক্তি স্তরে যদি এস আর পি অরবিটাল থাকে তার সাথে 10 যোগ করলেই তোমার গ্রুপ পাওয়া যায়। তারপরে হলো নিয়ম 3, যদি এস অরবিটাল কোনো শক্তি স্তরের আগে যদি তোমার এস অরবিটালের আগে যদি তোমার ডি অরবিটাল থাকে, তাহলে এস আর ডি এ যে কয়টি ইলেকট্রন থাকে ওইটা যোগ করলেই তোমার গ্রুপ পাওয়া যায়। এই তিনটি নিয়মে তোমার গ্রুপ নির্ণয় করা যায়। আর পর্যায়টা হলো সর্বশেষ কোয়ান্টাম সংখ্যা বা কি সর্বশেষ শক্তি স্তরকে কি বলে পর্যায়। এখন আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বিষয়গুলি দেখি। আমরা প্রথমে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি, বেরিলিয়াম 4। তো আমরা বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা জানবো যে বেরিলিয়ামের তোমার গ্রুপ কত। তো ইলেকট্রন বিন্যাসটা আমরা 1s 2s 2 2। এখন দেখা গেছে সর্বশেষ শক্তি স্তরে তোমার ইলেকট্রন আছে কয়টি? দুইটি, অর্থাৎ বেরিলিয়ামের গ্রুপ কত? 2, মানে এস অরবিটালে যে কয়টি ইলেকট্রন থাকে ওইটা হলো কি গ্রুপ। এক নম্বর নিয়ম অনুসারে তাহলে এর গ্রুপ হইব কত? গ্রুপ হলো তোমার কত? 2। এখন পর্যায় হলো সর্বশেষ শক্তি স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো পর্যায় সর্বশেষ শক্তি স্তর আছে কত? 2। তাহলে তোমার এটা হলো পর্যায় কত? পর্যায় 2। ক্লিয়ার? এখন আমরা এক নিয়ম এক দেখলাম, এখন আমরা নিয়ম 2 দেখি। এবার আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখব। অ্যালুমিনিয়াম 13, তো এর ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখি 1s 2s 2p 3s 3p। এখন আমরা দেখি 13, তো 2 2 6 10 12 আর একে কত 13। এখন এখানে দেখা গেছে যে আমাদের মোট তোমার 13টি ইলেকট্রন দেওয়া শেষ। এখন এই ইলেকট্রন বিন্যাসে দেখা যাচ্ছে এই সর্বশেষ শক্তি স্তরে এস এবং কি পি অরবিটাল আছে, অর্থাৎ আমার দ্বিতীয় নিয়মটা হচ্ছে এস আর পি অরবিটাল থাকলে গ্রুপ নির্ণয় করতে হলে তার সাথে কত যোগ করতে হয় 10। তাহলে এস এর ইলেকট্রন আছে কত, এস প্লাস পি প্লাস 10, তার সাথে কত যোগ করতে হবে 10। মানে এস এ যে কয়টি ইলেকট্রন থাকে এবং পি তে যে কয়টি ইলেকট্রন থাকে তার সাথে তোমার কত যোগ করতে হবে 10 যোগ করলে তোমার গ্রুপ বাইরে হইব। তাহলে তোমার এস এ থাকে ইলেকট্রন কয়টি 2টি প্লাস পি তে থাকে কয়টি 1টি প্লাস তার সাথে যোগ 10, তাহলে তোমার কত 2 আর 1 3, 3 আর 10 কত 13। তাহলে এর গ্রুপ হলো কত, তাহলে তোমার অ্যালুমিনিয়ামের গ্রুপ হলো কত 13। তাহলে গ্রুপ 13, গ্রুপ কত 13। এখন পর্যায় দেখো, পর্যায় হলো সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা, পর্যায় হলো কি সর্বশেষ শক্তি স্তর কত এখানে 3, তাহলে এর পর্যায় কত, পর্যায় 3। ক্লিয়ার? এই ছিল আমাদের অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপরে আমরা নিয়ম 3 দেখব। 3-এ আমরা যদি তোমার ক্রোমিয়াম 24-এর কথা একটু চিন্তা করি, তো আমরা নিয়ম 3 পাবো। তো এখানে 1s 2s 2p 3s 3p 3d 4s। তো এই ইলেকট্রন বিন্যাসটা আমরা করি 2 2 6 2 6। এই ছিল তোমার ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ এ হলো তোমার আর্গন 18, 18 আর 1 19, 19 আর 5 কত 24। এটা একটা ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস। তো এখানে যেহেতু তোমার তিনের নিয়ম এস এর আগে যদি তোমার ডি অরবিটাল থাকে, এস এর আগে যদি তোমার ডি অরবিটাল, এই দেখো এস এর আগে তোমার ডি অরবিটাল, তো এস আর ডি এ যে ইলেকট্রন থাকে ওইটা তুমি যদি যোগ করো তাহলে তুমি কি তোমার গ্রুপ পেয়ে যাবে। তো এস এ আছে একটি আর ডি তে আছে 5টি, মোট কয়টি? 6টি। তাহলে ডি প্লাস এস ইকুয়াল ডি তে আছে 5, এস এ আছে 1, মোট কত? 6। তাহলে তোমার গ্রুপ কত? 6। তাহলে গ্রুপ 6। এখন পর্যায় কি বলে? পর্যায় হলো সর্বশেষ শক্তি স্তরে যে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা যে সর্বশেষ শক্তি স্তর ওইটি হলো তোমার কি পর্যায়। এখন এই পর্যায় হলো কত? পর্যায় 4। এই ছিল তোমার এই নিয়মে তুমি সব ইলেকট্রন বিন্যাস গ্রুপ আমি তিনটি মৌলের মাধ্যমে দেখেছি এবং বাকিগুলি তোমরা করতে পারবা। আমি আরেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা দেখাই, যেটা হলো তোমার কপার, কপার 29। এটা দিলে তোমরা বুঝবা, যেমন 1s 2s 2p 3s 3s তোমার 3p 3d 4s। তো 2 2 6 2 6 1 10। এই ছিল তোমার কপারের ইলেকট্রন বিন্যাস, মানে 29। এস 2 2 4 4 6 10, 10 আর 2 12, 12 6 18, 18 আর 1 কত? 19, 19 আর 10 29। এই 29 কপারের পারমাণবিক সংখ্যা। এখন আমরা এই ইলেকট্রন বিন্যাসটা করলাম। এখন আমরা গ্রুপ নির্ণয় করি। এখানে সর্বশেষ আছে এস আর কি, এস আর এ আছে তোমার এস আর আছে ডি। তো এস আর ডি যোগ করলে তুমি কি পাইবা? 3, নিয়ম 3, নিয়ম 3 গ্রুপ নির্ণয়, নিয়ম 3 অনুসারে তুমি দেখো এস আর ডি যদি তুমি যোগ করো তাহলে তুমি পাইবা গ্রুপ। তাহলে এস আছে একটি আর ডি আছে 10টি, তাহলে ডি প্লাস এস, তাহলে 10 প্লাস 1, তাহলে কত? 11। তাহলে তোমার গ্রুপ কত? 11, গ্রুপ 11। এখন পর্যায়, পর্যায় হলো সর্বশেষ প্রধান শক্তি স্তর। পর্যায় হলো কি? সর্বশেষ প্রধান শক্তি স্তর। তাহলে পর্যায় কত? 4। ক্লিয়ার? এই ছিল আজকের ক্লাস, এই পর্যন্তই। আমাদের পর্যায়ের গ্রুপ, পর্যায় সারণীর এই নিয়মে তুমি যদি করো, আল্লাহর রহমত তুমি 118টি মৌলের পর্যায় এবং গ্রুপ তুমি নির্ণয় করতে পারো। তাই আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।